Priyo Incubator and Electronics পক্ষ থেকে আপনাদের সবাই হচ্ছে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের নাম হলো হচ্ছে ফোর হেডের ফগার। এই ফগারটি মূলত কাজ হচ্ছে আপনার খামারকে শীতল রাখবে। প্রচণ্ড গরমে আপনার খামারের প্রাণীগুলো খুব আরামদায়ক একটা পরিবেশে থাকবে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো এই ফগারটি কীভাবে কাজ করে এবং এটি কীভাবে আপনি নিজেই আপনার ফার্মে সেট করতে পারবেন। আসুন আমরা ভিডিওতে না টেনে দেখতে থাকি।
টান দেন।
তো আমরা পাইপের প্যাচটা খুলে নিলাম, খুলে নিয়ে মোটামুটি পাইপটা সোজা করে ফেললাম। এখান থেকে আমরা একটা ফাঁকা জায়গার মধ্যে টানা সোজা করে নিলাম পাইপটা। চিকন লোহা, তো এই হইল দুই ইঞ্চি সাইজের চিকন লোহা। এই চিকন লোহাটা দিয়ে আমরা এই বের দেখবেন যে আপনার একটা পাশে নীল কালারে একটা বর্ডারের দাগ দেওয়া, ঠিক আছে, দেখা যাচ্ছে যে নীল কালারের বর্ডারের দাগ দেওয়া। তা আমরা এই বর্ডার বরাবর এই দুই ইঞ্চি চিকন পাইপটা দিয়ে একটা করে ফুটা করব এবং এই ফুটা করে এটার ভিতরে আমরা এই ফগার যেটা ফগারটা আমরা ঢুকিয়ে দিব। তো এটা হচ্ছে এই দুই ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি যে চিকন লোহাটা দিয়ে একটা পাইপের টুকরা আমরা কেটে নিয়েছি। কেটে নিয়ে এটার ভিতর দেখেন ঢুকাই দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ঢুকাই দেওয়ার পরে দেখেন এখানে ভিতরে যথেষ্ট পরিমাণ ফাঁক থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে এইভাবে রেডি করতে হবে। আর এই দুই ইঞ্চি লোহাটা দিয়ে আমরা ফুটা করব হচ্ছে দশ ফিট পর পর, প্রথম পাঁচ ফিট এবং তারপর থেকে দশ ফিট পর পর আমরা একটা করে ফুটা করব এবং সেই সাথে এই ঝর্ণা, এই ফগার সিস্টেমটা হচ্ছে এখানে লাগাবো।
আদা করে নিত।
এই মোটর থেকে, এটা একটা হচ্ছে হাফ ঘোড়ার মোটর। হাফ ঘোড়ার মোটর হইলেও এই মোটরের প্রেশার প্রায় এক ঘোড়ার মোটরের সমান। তো এটা থেকে আমরা এখানে একটা লাইন বের করেছি। এই লাইনের থেকেই এই টোটাল যে ফগারগুলো বর্তমানে চলতেছে, এই ফগারগুলোর কানেকশন এভাবে করা হয়েছে। এখানে চাবি সিস্টেম করা আছে, চাইলে আপনি চাবিটা বন্ধ করে দিতে পারবেন, আবার চালু করতে পারবেন। তা আপনারা এখান থেকে দুই তিনটা আউটপুট লাইন বের করে নেবেন এবং প্রতিটার সাথে চাবি থাকবে। আর এইগুলো দিয়ে আমরা এই পাইপটা এখানে আটকানোর জন্য এই সিস্টেমটা করেছি। তো এই ফগারের লাইনটাই চলে গেছে হচ্ছে ফার্মের ভিতরে। আমরা ফাইনালি এখানে প্রজেক্টটা কমপ্লিট করলাম। এখানে প্রতিটা ফগার চালু। দেখেন ঝিরঝিরি একটা কুয়াশা তৈরি হচ্ছে, যাকে বলে ফগার। দেখা যাচ্ছে কিনা।
এই সিস্টেমটা হচ্ছে ফগার সিস্টেম, চার হেড নজেলের, চারদিক থেকে আপনার পাঁচ ফিট পর্যন্ত এরিয়া কভার করবে। তো এতে আপনার ফার্মের যে ভিতরে যে গরুগুলো থাকবে, এদের শরীরটা ঠান্ডা থাকবে প্রচণ্ড গরমেও। দেখেন এখানে সবগুলো যে গরুগুলো আছে খুব মজা করে তারা এই কুয়াশাটা উপভোগ করতেছে। আচ্ছা, কিছু কিছু গরু পানিও খাওয়ার চেষ্টা করতেছে, কারণ আজকে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে এই গরুগুলোর প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো আজকে নতুন একটা ফগার সিস্টেম পাওয়ার পর বোঝা যাচ্ছে যে গরুগুলো অনেক এনজয় করতেছে। বিশেষ করে এই সাইডটা দেখেন, প্রচুর একটা ফগার বা কুয়াশার মতন তৈরি হয়েছে।
পাঁচ ফিট বন্ধ হবে না।